হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন, এই মেয়েটার কথাবার্তার স্টাইল শুনে মনে হয়েছিল যে খুব একটা পাওয়ারফুল লোক, খুব একটা ভদ্রলোক। এর বিহিবগুলো দেখেন, কতগুলো ছেলে। এর আশেপাশে যদি দুই একটা মেয়ে থাকতো, আমি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারতাম, নিজেকে নিজে কন্ট্রোল করতে পারতাম। কিন্তু সবগুলাই ছেলে, এর মাঝখানে মেয়ে। এর চরিত্রটা যে কত ভালো, এটা একবার চিন্তা করলে বোঝা যাবে এর চরিত্রটা কত ভালো। এর বংশগত, ফ্যামিলিগত, কিভাবে ফ্যামিলিগত অভ্যাস নাকি মনে হয় যে, কারণ ফ্যামিলি ভালো হইলে একটা মেয়ে এতগুলো ছেলের ভিতরে আইসে এই রং ঢং করতে পারে না, এই রং ঢং করতে পারে না। দেখেন, আবার ছেলেদেরকে ধরে টানাটানিও করে, ঠিক আছে? কি বলবো, স্বাধীন দেশ, কিছু বলা যাবে না, বললে চাকরি থাকবে না। কত সুন্দর তার লিঙ্কগুলা ভাইরাল, খুব ভালো লাগছে আমার কাছে দেখা। উনি যে কথাগুলো বলছিল মানুষকে ইঙ্গিত কইরা, ঠিক আছে? এখন বুঝো কি অবস্থা। মেয়েটা এখন পাবলিকের সামনে এসে সরি বলতেছে, মাপ চাইতেছে। কারণ কি? কেন ভাইয়া, তুমি না ছাত্রলীগ, ছাত্রলীগ পালাইছে, খুব সুন্দর সুন্দর কথা বলছিলা। একজন আগে বলার আগে নিজের দিক চিন্তা করা উচিত। যেমন কর্ম তেমন ফল, বুঝো না? এখন মাপ চাইতেছো, লিঙ্কগুলো আগে সরাই রাখো না কেন? যে লিঙ্ক ভাইরাল হবে এটা তুমি বুঝতে পারো নাই?
আমি যা করি বা করছি, তো আমার অনেক কাজ আপনারা মানে অনেক, মানে আমার কাছে এটা প্রত্যাশা করেননি, কষ্ট পাইছেন, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি ব্যাড কমেন্টগুলো পড়ি না, আমি পড়ি।